আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC super special প্রস্তুতি ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনে স্পেশাল 5 নাম্বার প্রস্তুতি ক্লাসে আছি। তো আমাদের স্পেশাল 5 নাম্বার প্রস্তুতি ক্লাসে আমরা আমাদের অনেক পুরাতন যে প্রশ্ন, সে পুরাতন প্রশ্ন নিয়ে আলোচনা করব। সিলেট বোর্ড 2015 সালে আসা প্রশ্ন। তো আমাদের এখানে বলতেছে যে মৌলের প্রতীক লেখা আছে ABCD এবং আমাদের এখানে N-1, NS2, তারপর হচ্ছে NP2, NS2, NP3, NS2, NP4 লেখা আছে এবং N এর মানটা 2 লেখা আছে। এখন আমাদের এখানে মৌলের নামগুলো বের করতে হবে। এখন তোমাদের কাছে প্রশ্ন যে তোমরা বলো এই হিসাবে আমার এ মৌলের নাম কি হবে এই স্ট্রাকচার অনুযায়ী, গেস করে বলো তো।
হাইড্রোজেন,
এক্সেলেন্ট, এ এটা হবে হাইড্রোজেন। বিটা কি হবে বলো তো?
হাইড্রোজেন, কার্বন।
বিটা বলতেছো কার্বন, ঠিক আছে, বিটাও কার্বন, গুড। সিটা কি হবে? সি। বাকিরা যারা আছো রেসপন্স করো, কথা বলো। সোহান আসো, কবিতা আসো, খাদিজা, তোবারাইসা। সি কি হবে? এ হচ্ছে হাইড্রোজেন, সি হচ্ছে, বি হচ্ছে কার্বন, সি কি হবে?
Nitrogen হবে। কার্বন, কার্বন, নাইট্রোজেন হবে সেটা।
সি, হ্যাঁ, সি হবে নাইট্রোজেন, ভেরি গুড। আর ডি কি হবে?
Carbon sir C.
C হচ্ছে নাইট্রোজেন, কার্বনটা বি। আর ডি কি হবে বলো?
প্রশ্নটা
Oxygen.
একটু আস্তে আস্তে স্পিক অফ রাখো, খেয়াল রাখো। আচ্ছা, আমাদের ডি কি হবে বলো? D, D.
Oxygen.
Excellent, ঠিক আছে, অক্সিজেন, ওকে, হ্যাঁ ঠিক আছে।
অক্সিজেন.
এবার দেখো মোটামুটি আমরা বুঝতে পারলাম। এখন আমাদের বলতেছে কি গ নং প্রশ্নে, গ নং প্রশ্নে বলতেছে যে আমাদের A2D R BD2 এর ভৌত অবস্থা ভিন্ন কেন? ভৌত অবস্থা মানে ভেতরের যে অবস্থাটা ভিন্ন কেন? এখন A2D R BD2 এগুলোর কি যৌগটা সেটা আমরা এখন বর্ণনা করি। প্রথমত আমরা লিখব যে আমাদের এখানে উদ্দীপকের তথ্য অনুযায়ী ABCD প্রতীকী মৌলটা হচ্ছে হাইড্রোজেন, কার্বন, নাইট্রোজেন আর অক্সিজেন। সেক্ষেত্রে A2D আর BD2 যৌগগুলো হবে, A2D হবে পানি আর আমাদের BD2 হবে কি কার্বন ডাইঅক্সাইড। আর আমরা সবাই জানি কক্ষ তাপমাত্রায় পানি হয় তরল আর কার্বন ডাইঅক্সাইড হয় কি গ্যাস। কেন আমাদের এগুলোর ভৌত অবস্থা ভিন্ন ভিন্ন, কেন একটা তরল কেন একটা গ্যাসীয়, এটা আমরা এখন আলোচনা করব। আচ্ছা, এটা আলোচনা করার পূর্বে আমি যদি তোমাদের কাছ থেকে প্রশ্ন চাই, তোমরা মোটামুটি অনেকে জানো কেন এটার ভৌত অবস্থা ভিন্ন, একটু বলো তো, গেস করো।
কেন আমাদের কক্ষ তাপমাত্রা H2O তরল আকার আর CO2 গ্যাসীয় আকার, কেন এরকম হয়? এটা আমরা আগে থেকে জানি, ক্লাস 9-10-এর বেসিক এটা আমাদের। সোহান, তুমি কাছো ক্লাসে বলতে পারবা? সোহানের রেসপন্স।
স্যার আন্তঃআণবিক আকর্ষণের কারণে স্যার।
হ্যাঁ, আন্তঃআণবিক,
আকর্ষণ।
হ্যাঁ এক্সিলেন্ট, আন্তঃআণবিক আকর্ষণ। এছাড়াও আরেকটা বিষয় আছে এখানে, আন্তঃআণবিক আকর্ষণ ছাড়াও আরেকটা বিষয় আছে এখানে।
আরেকটা সমযোজী বন্ধনে আবদ্ধ হলে স্যার, আবার ডাইপোল মোমেন্ট এগুলো তো আছে।
হ্যাঁ, এবং আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস বল, আন্তঃআণবিক আকর্ষণ বল এবং কি ভ্যান্ডার ওয়ালস যে বল সেটা। তো এই দুই রকম বলের আকর্ষণের জন্য বা কাছাকাছি অবস্থানের জন্যই আমাদের কি হয়, এরকম হয়। তো আমরা সেটাই আলোচনা করব, এটা মোটামুটি সহজ। তো এবার আমরা লিখতেছি, শুরু করব। পানির অণু হচ্ছে পোলার, প্লাস মাইনাস আয়ন তৈরি হয়, ফলে পোলার H2O অণুসমূহের মধ্যে হাইড্রোজেন বন্ধন গঠন সম্ভব। এখানে আরেকটা বিষয় উল্লেখ আছে, হাইড্রোজেন বন্ধনের জন্য কিছুটা চেঞ্জ হয়। হাইড্রোজেন বন্ধনের উপস্থিতির কারণে পানির অণুসমূহ পরস্পরকে আকৃষ্ট করে সংবন্ধ বা গুচ্ছ আকারে রাখে। হাইড্রোজেন বন্ধন একটা স্ট্রং বন্ধন। কোনো যৌগে হাইড্রোজেন বন্ধন থাকলে সেই যৌগের পরমাণুগুলো একটার সাথে লেগে থাকে, কাছাকাছি থাকে। কথা কি বুঝতে পারছো? রেসপন্স করো।
এটা তো
জি স্যার।
হ্যাঁ, কি বললা সোহান?
কইলাম স্যার, এটা তো পোলার।
হ্যাঁ হ্যাঁ, পানি।
পানি।
তো এখানে আমাদের আসলে এটা এরকম না যে শক্ত কঠিনের মতো, এরকম না। আমাদের এখানে হাইড্রোজেন বন্ধন যতটুকু হয় এই পানির যৌগের মধ্যে, সেই হিসাবে এটা আমার গুচ্ছ আকারে থাকে এই পানির অণুগুলো, যার ফলে এখানে আন্তঃআণবিক দূরত্বটা অনেক কমে যায়। ফলে আন্তঃআণবিক দূরত্বটা কমে যাওয়ায় পানির অবস্থাটা কি হয়, তরল প্রাপ্ত হয় বা তরল অবস্থায় প্রাপ্ত হয়। আর অপরদিকে কার্বন ডাইঅক্সাইড অণুতে এরকম কোনো হাইড্রোজেন বন্ধন গঠন সম্ভব নয় বা হাইড্রোজেন বন্ধন নেই। আমাদের কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কোনো হাইড্রোজেন বন্ধনই নেই, যার ফলে এই অণুগুলো একে অপর থেকে অনেক দূরে অবস্থান করে। এর ফলে কি হয়, এটা গ্যাসীয় অবস্থায় থাকে। তবে কার্বন ডাইঅক্সাইড অণুসমূহের মধ্যে দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল কি হয়, কার্যকরী হয়। তো এই কারণেই আমাদের পানিটা হচ্ছে তরল আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে কি গ্যাসীয় প্রকৃতির। এই ব্যাখ্যাটা দিলেই মোটামুটি আমাদের কমপ্লিট। সবাইকে বুঝতে পারছো? একটু রেসপন্স করে আমাকে জানাও, বাকিরা কথা বলো।
জি স্যার, বুঝছি স্যার।
আচ্ছা, এর পরবর্তী নেক্সট পরবর্তী প্রশ্ন, একটু এটা আমি বের করতেছি।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমাদের এটা পুরাতন প্রশ্ন তো অনেক আগে পড়ছিলাম বা আগে অনেক আগের নিয়ম। হ্যাঁ, এটা একটা নিয়ম, এটাও আমরা মোটামুটি একইভাবে আলোচনা করব। জাস্ট একটু ওয়েট করো, আমি দেখাচ্ছি। এটা তোমরা উত্তর দিও, এই উত্তরটা তোমরাই দিও যদি তোমরা গেস করতে পারো আর কি। হ্যাঁ, দিনাজপুর বোর্ড 16 সালে আসা প্রশ্ন, এটা গণনটা আমরা সলভ করব। AH4D H2D এর ভৌত অবস্থার ক্ষেত্রে মূলত হাইড্রোজেন বন্ধনই দায়ী, ব্যাখ্যা করো। এখন তোমরা দেখো, এখানে তো মোটামুটি আমরা সবাই জানবো, বলতো AH4 যৌগের নাম কি?
Methane.
Excellent, methane.
Methane sir.
হ্যাঁ, মিথেন। আর H2D এর নাম কি?
পানি।
ভেরি গুড, পানি।
পানি।
এখন বলছে হ্যাঁ, মিথেন আর পানি এই দুইটার ভৌত অবস্থার জন্য হাইড্রোজেন বন্ধনটাই দায়ী বেশি, কেন সেটা আমরা এখন ব্যাখ্যা করব।
পানি।
তো আমরা লিখব যে এখানে উদ্দীপকে AH4D2A যৌগ দুটি যথাক্রমে মিথেন এবং পানি, মিথেন ও পানি যৌগ দুটোর মধ্যে হাইড্রোজেন বন্ধনের কারণেই এদের কি ভৌত অবস্থা চেঞ্জ হয়। এখন আমরা দেখি ব্যাখ্যা কি বলছে। তো আমরা যদি পারি এখানে যদি চিত্র আঁকতে পারি তাহলে একটু সুন্দর হয়। চিত্র আঁকাটাই মাস্ট এরকমটি নয়, আঁকলে ভালো। আমরা জানি কক্ষ তাপমাত্রায় মিথেন হচ্ছে গ্যাসীয় অবস্থা থাকে আর পানি তরল অবস্থা থাকে। এর কারণ হচ্ছে আমাদের মিথেন অণুটি নন পোলার। নন পোলার মানে কি, এখানে কোনো প্লাস মাইনাস আয়ন তৈরি হয় না। নন পোলার হওয়ায় এতে, হ্যাঁ কিছু বলতেছো সোহান?
না, বলতে চাইছিলাম যে এটা মানে পানিতে যেমন ডেলের সাথে ঋণাত্মক আর নেগেটিভ চার্জ থাকে, তো ওটা থাকবে না।
হ্যাঁ, পজিটিভ তৈরি হয়, থাকে না, গুড। তো আমাদের এই মিথেন অণুতে নন পোলার হওয়াতে এখানে পজিটিভ নেগেটিভ আয়ন তৈরি হয় না, কেননা এটি সমযোজী বন্ধনে বিদ্যমান। কারণ আমরা জানি সমযোজী বন্ধনের ক্ষেত্রে আমাদের কি হয় না, এই পোলার আর পোলার অংশ তৈরি হয় না। দেখো তো বলেছে অপোলার মিথেন অণুর হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে না বলে এটি পৃথক অণুরূপে গ্যাসীয় অবস্থা থাকে। মানে আমাদের অপোলার মিথেন অণুতে কোনো হাইড্রোজেন বন্ধন পাওয়া যায় না, যার ফলে এগুলো কি থাকে, গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। অপরদিকে পানির অণু হচ্ছে পোলার, যেখানে delta H plus delta OH minus এগুলো তৈরি হয়। ফলে পানির অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন সম্ভব হয়। হাইড্রোজেন বন্ধনের উপস্থিতির কারণে পানির অণুসমূহ পরস্পরকে আকৃষ্ট করে রাখে, সংবদ্ধ করে রাখে আগের মতোই। ফলে আন্তঃআণবিক দূরত্ব অনেক হ্রাস পায়, পানির অণুটা কি হয়, তরলপ্রাপ্ত হয়। এরপরে ছবি এঁকে দিব। তো উপরে আলোচনা থেকে বলা যায় যে মিথেন ও পানির মধ্যে হাইড্রোজেন বন্ধনই মূলত দায়ী। চিত্র এঁকে দিলে সহজ, চিত্র এঁকে দিলে আর কি সুন্দর হইল আর কি। চিত্র আঁকাটা মাস্ট না, তবে আঁকলে ভালো। এই হচ্ছে উত্তরটা। সবাইকে বুঝতে পারছো উত্তরটা?
জি স্যার।
আচ্ছা, thank you. এখন আমরা নেক্সট পরবর্তী অংশে যাই। পরবর্তী প্রশ্ন বের করতেছি, একটু ওয়েট করো।
আচ্ছা, আমরা একটা স্পেশাল প্রবলেম দেখবো, এটা যশোর বোর্ড 16 সালে আসা প্রশ্ন। বলতেছে গণঙে উদ্দীপকের ডি অপেক্ষায় এফ এর আয়নীকরণ বিভব কম, কেন কম ব্যাখ্যা করো। এখন ডি আর এফ এর নামটা তোমরা একটু বইলো, ডি এর নাম কি হবে?
বেরিলিয়াম।
আচ্ছা, ডি এর নাম বেরিলিয়াম। বাকিরা বলো তো তোমাদের মতামত কি, ডি এর নাম কি হবে?
হিলিয়াম।
হিলিয়াম।
হ্যাঁ।
এন এর মান কিন্তু 2, 2,
হিলিয়াম হবে।
এন এর মান 2, 8 2 8, এন এর মান কিন্তু 2, খেয়াল রাখো। তো সোহান যেটা বলছো এক্সিলেন্ট, সোহান তো রাইট, বেরিলিয়াম, ভেরি গুড হয়েছে, বেরিলিয়াম হবে, ডি হচ্ছে বেরিলিয়াম, 1s2 2s2, তাহলে 4টা বেরিলিয়াম, গুড। এফ এ মান কি হবে? এফ এ বলো, এটা পারতে হবে তোমাদের। এফ এর নাম কি? ডি হচ্ছে বেরিলিয়াম, ঠিক আছে, এফ এর ইয়াটা বের করে বলো। আর এদিকে তুবারাইসা একটু আমাকে জানাও, তুমি তো কথা বলতেছো না তেমন, তুবারাইসা কেমন বুঝতে পারতেছো ক্লাস? তুবারাইসা একটু রেসপন্স করো। হ্যাঁ সোহান বলো, এফ কি?
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম। আচ্ছা সোহান বলতেছো ক্যালসিয়াম, আর বাকিরা বলো তো, বাকিদের মতামত কি?
ক্যালসিয়াম।
আচ্ছা আর কেউ বলবা না হয়তো বা, যাই হোক এক্সেলেন্ট। হ্যাঁ সোহান উত্তর রাইট হয়েছে, দুইটাই রাইট, ক্যালসিয়াম হয়েছে। তো এটা আমাদের ইলেকট্রন বিন্যাস করে করে বুঝতে হবে, হ্যাঁ এটা কিন্তু তোমাদের পারা উচিত, তোমরা এখনো এগুলো নিয়ে যদি হিমশিম খাও তাহলে হবে না। দেখো খেয়াল করো, নেক্সট পরবর্তী অংশে যাই। উদ্দীপকে ডি ও এফ মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস লেখা হলো। ডি এর মধ্যে হচ্ছে 1s2 2s2, F এর মধ্যে 4s, 4s এর আগে সব ঠিক থাকবে, 4s এর আগে সব পরিপূর্ণ, 1s2 2s2 2p6 3s2 3p6, এগুলো সব হচ্ছে আমাদের জানা কথা। এখন ডি হচ্ছে আমার বেরিলিয়াম, এফ হচ্ছে কি ক্যালসিয়াম। এখন বলছে বেরিলিয়াম আর ক্যালসিয়াম মৌল দুটি 2 নাম্বার, দেখো আমাদের এখানে বেরিলিয়াম 2 নাম্বার গ্রুপ, ক্যালসিয়ামও কি আমাদের এখানে চতুর্থ পর্যায়ে গ্রুপ 2 নাম্বারে অবস্থিত। দেখো আমাদের কি বলছে, মৌল দুটি গ্রুপ 2 এর যথাক্রমে দ্বিতীয় ও চতুর্থ পর্যায়ে অবস্থিত মৌল। দেখো আমাদের এখানে পর্যায় অনুযায়ী যদি ব্যাখ্যা করি তাহলে আমাদের মিলবে না, কারণ আমাদের ডি এর পর্যায় হচ্ছে কি দ্বিতীয় পর্যায়, আর এফ এর পর্যায় হচ্ছে কি 4 নাম্বার পর্যায়, আর ডি এর যে গ্রুপ সেই গ্রুপটা হচ্ছে কি 2 নাম্বার গ্রুপ, আর এফ এর গ্রুপটা 2 নাম্বার গ্রুপ। এখন আমরা গ্রুপ ওয়াইজ আলোচনা করব, গ্রুপ ওয়াইজ আলোচনা করে বলবো যে আমার কোনটা আয়নীকরণ শক্তি বেশি, কোনটা আয়নীকরণ শক্তি কম। আমার কথা কি বুঝতে পারছো? আগে ছিল পর্যায় অনুযায়ী, এখন আমরা গ্রুপ অনুযায়ী আলোচনা করব। এটা আমাকে জানাও, কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এখন তোমাদের কাছে প্রশ্ন, একটা গ্রুপের উপর থেকে নিচের দিকে নামতে থাকলে আয়নীকরণ শক্তির মান বাড়ে না কমে? উপর থেকে নিচে নামলে, একটা গ্রুপের উপর থেকে নিচে নামলে একটা কমে, উপর থেকে নিচে নামলে বাড়বে, বাড়বে কমবে।
কমবে, বাড়বে স্যার।
আচ্ছা, এর মধ্যে কিছু একটা হবে। আচ্ছা, আরো কয়েকজন বলো, একটু উত্তর দাও।
বাম থেকে ডানে বাড়ে, উপর থেকে নিচে কমে।
হ্যাঁ, বাম, আচ্ছা, বাম দিকে ডানে গেলে বাড়ে, উপর থেকে নিচে গেলে কমে। এক্সিলেন্ট, thank you. ঠিক আছে খাদিজা, উত্তর রাইট। উপর থেকে নিচে গেলে কমে। সোহান, তুমি কি চুপচাপ বুঝতেছো না? রেসপন্স কই তোমার?
জি স্যার, বুঝতেছি।
ওকে, তো আমাদের একই গ্রুপের উপর থেকে নিচে গেলে কি হয়? কমে। তো লিখবো, আমরা জানি একই গ্রুপের উপর থেকে নিচে মৌলসমূহের আয়নীকরণ বিভবের মান কমে যায়। আমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা পর্যায় অনুযায়ী দিতে পারবো না। কেন পারবো না জানো? এগুলো একই পর্যায়ে নাই। কেউ যদি চাও স্যার আমি এই উত্তরটা আমি পর্যায় অনুযায়ী ব্যাখ্যা করব, পারবো না, কারণ আমাদের মৌলগুলো একই পর্যায়ে থাকতে হবে। একই পর্যায়ে না থাকলে আমরা কিন্তু সঠিক উত্তর দিতে পারবো না। যেহেতু এগুলো আমাদের পর্যায় অনুযায়ী ভিন্ন ভিন্ন, কিন্তু গ্রুপ অনুযায়ী সেম সেম, কারণ এখানেও এস এর উপরে 2, এখানে এস এর উপরে 2, তার মানে 2 নম্বর গ্রুপে আছে। এই জন্য আমরা গ্রুপ অনুযায়ী কাজটা করব। আর যদি পর্যায় অনুযায়ী মিলে যেত সেক্ষেত্রে পর্যায় অনুযায়ী বলতে পারতাম হয়তো। এখন আমাদের গ্রুপ অনুযায়ী বলতে হবে। এখন আমরা লিখতেছি, দেখো, তো লিখবো যে আমরা জানি একই গ্রুপের উপর থেকে নিচের দিকে মৌলসমূহের আয়নীকরণ বিভবের মান কি হয়? কম হয়। কারণ একই গ্রুপের উপর থেকে নিচে অবস্থিত মৌলসমূহের উভয়ের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে একটি একটি করে নতুন শক্তিস্তর যুক্ত হয়, কিন্তু সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যা একই থাকে। অর্থাৎ আমাদের সর্বশেষ যেই শক্তি স্তর থাকে সেই শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা সেম থাকে। উপর থেকে নিচে নতুন স্তর যুক্ত হওয়ায় সর্বশেষ ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের দূরত্বটা কি হয়? দূরত্বটা হ্রাস পায়। খেয়াল রেখো, উপর থেকে নিচের দিকে নতুন নতুন স্তর যুক্ত হয় সর্বশেষ ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের দূরত্বটা কি হয়? হ্রাস পায়, এবং সর্বশেষ ইলেকট্রনটি সহজেই দান করে একক ধনাত্মক আয়নে পরিণত করা যায় বলে আয়নীকরণ বিভবের মানটা কি হয়? অনেক কম হয়। আর এই ক্ষেত্রে বেরিলিয়াম আর ক্যালসিয়াম এই দুটি মৌল দুটির মধ্যে বেরিলিয়াম একই গ্রুপের উপরে অবস্থিত আর ক্যালসিয়াম নিচে অবস্থিত। তো বেরিলিয়াম একই দিকে উপগ্রুপে অবস্থিত হওয়ার কারণে আয়নীকরণ শক্তির বিভবের মান বেশি, কিন্তু ক্যালসিয়াম মৌলটি একই গ্রুপের বেরিলিয়ামের নিচে অবস্থিত হওয়ার কারণে এই আয়নীকরণ শক্তির বা বিভবের মান কি হবে? কম হবে। এই এতটুকু মূল ব্যাখ্যাটা। মূল ব্যাখ্যা এখানে যা আছে এটা যদি লিখে দিয়ে আর উদাহরণটা দিতে পারো কোনটা উপরে আছে আর কোনটা নিচে আছে, তাহলেই মোটামুটি উত্তর রাইট। দেখো তো সবাই বুঝতে পারলা কিনা সম্পূর্ণ অংশটা ভালো করে।
জি স্যার।
স্যার।
Thank you, এতটুকু মোটামুটি আশা করি বুঝতে পারছো। তো একটা কথা বলি, আমি আসলে প্রচণ্ড ব্যস্ত, তো তোমাদের নিয়ে কাজ কম করতেছি, এই জন্য একটু ক্লাসে কমে নিলাম। গতকালও ক্লাস কম হয়েছে, আজকেও ক্লাস কম, কিছু মনে করো না, ক্লাসটা আমি এখানেই রাখলাম আপাতত। তো আমি কিছু বাড়ি কাজ দিব না, বাড়ি কাজগুলো সলভ করে আমাকে জমা দিও। আর আমি চেষ্টা করবো খুব শীঘ্রই তোমাদের বাকি কার্যক্রমগুলো, যেমন 26-এর সময় মতো ক্লাস নিতে, 25-এর 25 সময় মতো ক্লাস নিতে, সুন্দরভাবে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একার পক্ষে একটু চাপ হয়ে যেত, ওই জন্য আর কি মাঝে মধ্যে একটু ক্লাস টাস কম নিতে হয়, এই চাপগুলো মুক্ত করার পর। তো আজকে মতো আমি এখানে ক্লাস রাখলাম, নেক্সট ক্লাস ইনশাল্লাহ এরপর থেকে আমাদের নতুন প্রশ্ন আলোচনা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।